হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। এখন বাজে ভোর সাড়ে পাঁচটায়। ইসান এখন যাচ্ছে স্কুলে, সব রেডি হয়ে গেছে। আর ওর আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে স্কুল থেকে কালনায় যত স্কুল আছে সব স্কুলেরই একটা অনুষ্ঠান হয়, কুচকাওয়াজ অনুষ্ঠান, সেখানে প্যারেড হয়, কম্পিটিশন, স্কুলে স্কুলে কম্পিটিশন হয়, বাচ্চারা কে কত সুন্দর প্যারেড করতে পারে। তো ও স্কুল থেকে নাম দিয়েছে, স্কুল থেকে সব দিয়েছে ড্রেস ট্রেস সব, তা ওকে সব পরিয়ে দিয়েছি, সোয়েটারও পরিয়ে দিলাম ওপর দিয়ে, গিয়ে স্কুল দিয়ে যেই সোয়েটারটা খুলে ফেলবে। তো হাজব্যান্ড ওকে বাসে তুলে দিয়ে আসতে গেল। তারপর একটু পরেই আমরা আবার রেডি হয়ে নিলাম, আমরাও যাবো বলে। তো হাজব্যান্ড বললো চলো বেরিয়ে যাই। যাওয়ার পথেই দেখি গাড়িতে তো হাওয়া নেই, তো হাওয়া দিতে হবে, তাই গাড়িতে একটু হাওয়া দিয়ে দিলাম আর পৌঁছে গেলাম। এসেই দেখি সবাই দাঁড়িয়ে আছে, তার কারণ এখন জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে, তাই তো দাঁড়াতে তো হবেই।
সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত যে কুচকাওয়াজ অনুষ্ঠান চলছে, একমি একাডেমি জুনিয়র স্বর্ণাভ ঘোষের নেতৃত্বে অভিবাদন জানিয়ে এগিয়ে চলেছে। এগিয়ে আসছে মায়া সুন্দরী, মায়া সুন্দরী ডিএসএস হাই স্কুল, উনিশশো আটান্ন সালে স্থাপিত মায়া সুন্দরী ডিএসএস হাই স্কুল, দলনেতা গণেশ শিকারী, তেইশ জন সদস্য বিশিষ্ট দল।
কেমন হয়েছে আমার ছেলেদের স্কুলের প্যারেড, ভালো লাগলো তো? কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তারপরে একে একে প্যারেড শেষ হলো, ডান্স শেষ হলো, আর আমার এদিকে খুব ভালো লাগছে। যেখানে আমিও একদিন স্কুলের থেকে প্যারেডে করেছি, সেখানে আজ আমার ছেলে প্যারেড করলো, আমার তো ভীষণ আনন্দ লেগেছে। তারপর টিফিন দিয়েছে, দেখেছেন কত সুন্দর একটা। ও বললো মা একটা মিষ্টি খায় আর বাড়িতে গিয়ে পুপু আর আমি দুজনা মিলে খাবো। তারপরে দেখুন এই যে যাওয়ার পথেই ও দেখলো বাটা কোম্পানির যে শোরুমটা খোলা ছিল, বলছে চলো একটা জুতো কিনে যাই। হুজুক কী যে করে, এত জুতো কেনার শখ। তারপর একটা জুতো নিয়ে নিল, দেন আমরা চলে এলাম বাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। টাটা।